আসসালামু আলাইকুম, আমি মঞ্জুর হাসান মিন্টু, আওয়ার সিটি বিডির পক্ষ থেকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। বন্ধুরা, এখন আপনাদেরকে যে ঘটনা সম্পর্কে অবগত করতে যাচ্ছি সেটা সাতক্ষীরার একটি ঘটনা, যে ঘটনায় একই পরিবারের চারজনকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। ঘটনাটি ঘটেছে সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার হালিতলি ইউনিয়নের খলিশা গ্রামে। যে চারজনের হত্যা হয়েছে তারা হলেন শাহিনুর রহমান, বয়স 40, তার স্ত্রী সাবিনা খাতুন বয়স 35, তার এক ছেলে সিয়াম হোসেন যার বয়স 10 এবং তার আরও এক মেয়ে তাসলিমা, তার বয়স হচ্ছে 8 এবং তার আরও একটি মেয়ে ছিল, সেই মেয়েটির বয়স ছিল 5 মাস, যেটা দুর্বৃত্তরা যাকে হত্যা করেনি। হত্যার যে পরবর্তী সময়ে যারা ওখানে ছিলেন বা তার আশেপাশে যারা থাকতেন, তার ছোট ভাই রায়হানুল ইসলাম পাশাপাশি ঘরে বসবাস করেন। রায়হানুলের যে মা, ওই ঘটনার রাতে তিনি তার এক আত্মীয় বাড়িতে ছিলেন, সেই বাড়িতে ছিলেন না। ঘটনা ঘটার কোনো শব্দ তার ছোট ভাই রায়হানুল ইসলাম পায়নি, কিন্তু ভোরবেলায় যখন নামাজের সময় বা আজানের রক্ত হয় তখন সে বাচ্চার কান্না বা ঘুমগানির শব্দ পায়। সে শব্দ শুনে তার ভাবি বা ভাইয়ের দরজা নক করে, তারা খোলে না। তখন তাদের বাড়ির বেলকনি দিয়ে একটা রাস্তা আছে, সেখান দিয়ে দেখে যে চারজনই হত্যা হয়ে পড়ে আছে। তখন একজন বাচ্চা জীবিত ছিল, মানে তার আত্মা ছিল, সে এটা বলেছে। তো ওই অবস্থা দেখে ওই ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান আছেন সে থানায় ফোন দেন এবং থানার যে ওসি সাহেব আছেন তিনি আসেন তার কয়েকজন পুলিশকে নিয়ে। তখন এসে তাদেরকে চারজনকে হত্যা অবস্থায় দেখতে পায় এবং তারা তখন চারজন মৃত অবস্থায় পায়। তো পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য রায়হানুল ইসলাম অর্থাৎ শাহিনুরের যে ছোট ভাই তাকে ধরে নিয়ে যায় এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এখন প্রাথমিক অবস্থায় ধারণা করা হচ্ছে যে এটা একটি ডাকাতি কেস হবে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে যদি ডাকাতি কেস হয়, আমি যতটুকু খবরে পড়েছি যে সেখান থেকে কোনো রকম কোনো জিনিস খোয়া যায়নি, তাহলে এটা নিঃসন্দেহে আমরা বলতে পারি যে এটা কোনো ডাকাতি কেস না, হয়তো বা এটা হত্যা করার উদ্দেশ্যে আসছে। এখন দ্বিতীয় যে প্রশ্নটি সেটা হচ্ছে রায়হানুল যেটা বলেছে যে তার সাথে তার বড় ভাইয়ের সাথে, তার বড় ভাই একজন ছিল মৎস্য ব্যবসায়ী এবং কিছু জায়গা জমি নিয়েও তার বড় ভাইয়ের সাথে কারোর বিরোধ রয়েছে, কিন্তু সে এটা বলতে পারতেছে না যে আসলে কারা একজাক্টলি বলতে পারতেছে না কারাই এটা করেছে, কারণ সেও ছিল সে সময় ঘুমে। এই যে সাতক্ষীরাতে যে ঘটনাটা ঘটলো, এটা কি আসলে তারা সুষ্ঠু বিচার পাবে বা পেতে পারে এটা আমি জানি না। তবে যারা আইন শৃঙ্খলা বাহিনীতে নিয়োজিত তারা, তাদের কাছে করজোড়ে অনুরোধ থাকবে, আপনারা এগুলার দৃষ্টান্তমূলক সাজা কেন দেন না, বা যখন আসামি ধরা পড়ে তখন আপনারা খুব এটাকে লেন্দি করেন। তো আপনারা যদি লেন্দি না করে এই ব্যাপারগুলো তাড়াতাড়ি সলভ করে দেন, তাহলে মনে হয় দুর্বৃত্তরা যারা মেরেছে তারা কিন্তু আসলে অতটা সাহস পায় না। একই পরিবারের চারজনকে হত্যা। তো দর্শক, আমি একটা তথ্য স্কিপ করে গেছি, সেখানে সাবিনা খাতুন যার পা বাঁধা অবস্থা পেয়েছে এবং প্রত্যেকের শরীরের জখম, মানে কুপিয়ে যে হত্যা করেছে প্রত্যেকের গায়ে আঘাত আছে। তো এই ছিল সাতক্ষীরার খবর। এখন পর্যন্ত তার ছোট ভাই রায়হানুল ছাড়া কাউকে তারা ধরতে পারেনি পুলিশ। এখন দেখি সামনে যদি কোনো ঘটনা ঘটে বা কাউকে ধরে জিজ্ঞাসাবাদ করলে আমরা জানতে পারবো যে ঘটনাটি আসলে একদিন কিভাবে ঘটেছিল। তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আমরা আশা করছি যে সামনে কোনো আপডেট আসলে আপনাদেরকে জানাবো। এবং ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।